কি স্যার? কি স্যার?
ওইদিকে দেখ।
আমার বন্ধু হুট করে ডিসিশন নিয়ে ফেলেছে, আপনার মেয়েকে সে বিয়ে করতে চায়।
সিন্ডিকেট করো না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, আমি খুবই সরি।
তুমি কেন সরি হতে যাবা? তুমি ফারুক সাহেবের ছেলে না?
জি, আমি আসলে ওদের জন্য সরি বলতেছি না, নিজের জন্য সরি বলতেছি। কারণ আমি আপনাকে এখন এমন একটা কথা বলবো যেটা শোনার পর আপনার ইচ্ছা করবে আমাকে একটা থাপ্পড় দিতে। ওরা যে বন্ধুর কথা বলতেছিল না, ওইটা আমি। আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
কি শুরু করছিস তুই? মানে এতদিন তো সবকিছু আমি সহ্য করছি, আজকে আজকে তুই সব লিমিট ক্রস করছিস। মানে তোর মতন কুলাঙ্গার সন্তান আসলে আমার দরকার নেই। তোর একটুকু খারাপ লাগলো না যে এতগুলি মানুষের সামনে আজকে আমার এরকম একটা বেজ্জতি করতে?
বাবা, আমি খুবই সরি তোমাকে ছোট করার জন্য, কিন্তু বাবা যেটা বলছি সেটা তো বলছি।
আবার কি বলছিস? একটু কম করে বললে হয় না বাবা?
এই তুমি চুপ করো। তোমার আশকারা পায় পায় ওর আজকে এই অবস্থা, এখন বড় বড় কথা বলতেছো তুমি। এই তুই দাঁড়ায় আছিস কিসের জন্য? বাইরে হ এখান থেকে, বাইরে হ তুই।
চলে যাচ্ছি, তুমি তোমার ফ্রেন্ডের সাথে কথা বলো, বলে বিয়ে ঠিক করো।
তুই বাইরবি না, এখনই আমি তোর থাপড়ান শুরু করবো।
আগে তুমি বিয়েটা ঠিক করো।
তুই বেরো এখান থেকে। কিছু মনে করেন না মতিন ভাই।
কোন সমস্যা? ও আচ্ছা।
ফারুক সাহেব, আপনারা আসলে দাওয়াত দিয়েই ভুল করছি ভাই।
শোনেন, আপনি ভুল বুঝতেছেন। আসলে আমার ছেলেটা যে গত সপ্তাহে বাইক অ্যাক্সিডেন্ট করলো না, রাস্তায় পড়ে মাথায় আঘাত পেয়েছে বুঝছেন। তারপর থেকে ওর মাথায় জানি কি হয়েছে, কিছু হইলেই কথায় কথায় খালি বলে বলছি তো বলছি।
আহারে, শুধু শুধু ছেলেটারে বকলেন। শুধু শুধুই ছেলেটারে বকলেন।
বকছি তো বকছি। হায়, বিদ্যুৎ চলে গেল।
হ্যাঁ, বউ কই?
হ্যাঁ, এই আমার মেয়ে কই?
বউ কই? হ্যাঁ, আমার বউ কই?
আরে আমার মেয়ে তো এখানে বউ সাজা বসা ছিল। আরে ফারুক সাহেব।
জি।
আপনার আর আপনার পোলার এইটা সিন্ডিকেট।
হ্যাঁ,
ইচ্ছা করে করছেন। পাঁচ মিনিট সময় দিলাম আপনারে, পাঁচ মিনিটের মধ্যে যদি আমার মায়ের ফিরায় না আনেন, আপনাকে দুইজনের খবর আছে।
শোনেন, মাথা ঠান্ডা করে আপনার ভিতরে গিয়ে ঘুমান যান, বিয়াটা ক্যান্সেল করে দেন। ওই যে আমার ছেলে বলছে তো বলছে।
বউ এখানে। একবার যেটা বলছি
এটাই বলছি।
কিন্তু এইভাবে শুয়ে আছে কেন?
আরে মামা আটকা হয়ে রয়েছে, বুঝলাম না, অজ্ঞান হয়ে রয়েছে দেখি।
হ্যালো, এই যে, এই,
হাই।
তার মানে আপনি এতক্ষণ বেহুশ ছিলেন না?
না
সেটাই তো কথা, বেহুশ করার মতো তো কিছু দেইও নাই।
না না, বেহুশ করার মতো কিছু দেন।
তাহলে আপনি কোনো শব্দ না করে, কোনো চিল্লাচিল্লি না করে চুপচাপ চলে আসলেন কেন?
শব্দ বা চিল্লাচিল্লি করা যেত না, মানে এটা আমার part of my plan.
Plan? কিসের প্ল্যান?
দেখেন তো, এটা চাপান তো, এই পিক আপটা চাপান।
কিরে গাড়ি চাপাইতেছে কেন? এই গাড়ি থামাইতেছে কেন? এই গাড়ি চাপাইতেছে কেন জিজ্ঞেস করতো।
কি হইছে মামা?
প্লিজ আমাকে কথা বলতে দিবেন, কেউ কথা বলবেন না। হ্যাঁ, আপনার গাড়িতে কি করেন? হ্যাঁ, নেমে আমাকে নামাও।
আমি পানি বেশি।
এই ওদের নামাই নিয়ে আসো, তাদের নামাই নিয়ে আসো।
স্যার
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জসিম ভাইয়া জি বলুন।
ওয়ালাইকুম আসসালাম। এত রাতে আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা
আমরা
আমি কথা বলছি না। হয়েছে কি জসিম ভাইয়া, আমরা সবে মাত্র বিয়ে করেছি, আর উনি হচ্ছে আমার হাজবেন্ড। হুম, আর এই যে সাথে আমার সরো, আমার উকিল বাবা, মানে আমাদের আমাদের সাথে। আমাদের ইচ্ছা ছিল একটা ফ্যান্সি বিয়ে করব, সবাই তো নর্মালি বিয়ে করে। আমি ওকে বললাম যে যান একটা পিক আপ ভাড়া করো, আমরা একটু সুন্দর মতো ফ্যান্সি ড্রেসে করে যাই। আমি এরকম করে পুতুলের মতো সাজবো, তুমি এরকম করে।
আচ্ছা সবই তো বুঝলাম, উকিল বাবা আছে, সাক্ষী আছে, কিন্তু আপনার বাবা মা কোথায় আপনাদের?
ও আরে আবার কথা বলছে মাঝখান দিয়ে ছেলেটা।
বাবা মা।
হুম, চুপ। জসিম ভাইয়া হয়েছে কি, আসলে আমি এতিম, আমার বাবা মা কেউ নেই। সেম আমার জামাইরও, ও এতিম, ওরও বাবা মা কেউ নেই। এই জন্য জান, তোমার বাবা মা কেউ আছে?
জসিম ভাই, ওর বাবা আমার চোখের সামনে মারা গেছে। আমি
ওর বাবাও।
আচ্ছা বিয়ে করছেন, ভালো কথা, সাবধানে থাকবেন। কি বিয়ে করছে ভালো কথা না? আচ্ছা আপনার বাবা যেন কোথায় জব করে?
জসিম ভাই, আমাকে কি এত গাধা মনে হয়? হুম, আমি বললাম আমি এতিম, আমার হাজবেন্ড এতিম, তারপর আপনি আমাকে জিজ্ঞেস করছেন যে আমার বাবা কি করে, যাতে করে আমি টুস করে বলে দিই ও আমার বাবা তো অমুক কোম্পানির চেয়ারম্যান। আমি কি বোকা? আমি বলেছি আমি এতিম মানে আমি এতিম, এবং যেহেতু আমি বলেছি আমার হাজবেন্ডও এতিম। জান বলো তুমি এতিম নাও? হুম,
ও ও যা বলতেছে ঠিক বলতেছে।
আচ্ছা, আমি আসলে এটা মিন করি নাই। আচ্ছা, বিয়ে করছেন ভালো কথা, ঘুরবেন, কিন্তু পিক আপে কেন? একটা গাড়ি রিজার্ভ করেন অথবা রিসোর্টে যান, মজা করেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা সাবধানে থাকবেন।
ওর বাবা ট্রাক ড্রাইভার ছিলেন,
হ্যাঁ হ্যাঁ, আর ওর আব্বু আমার আব্বুর পাশে বসে হেল্পারি করতো।
জানতামই না।
হ্যাঁ আচ্ছা, আপনারা যান।
জি thank you, thank you.
ঠিক আছে, আপনার বাসায় যান আর চা খাইতে আসবেন, ঠিক আছে? ওকে, আচ্ছা আইসেন, অসুবিধা নাই।
থানায় আসবো চা খেতে। ভাই ভালো থাকবেন।
ওকে, ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি, দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ ওকে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই আপনারা দেখেন তো, অন্য অন্য গাড়ি দেখেন, অন্য গাড়ি দেখেন।
এক মিনিট এক মিনিট এক মিনিট, দাঁড়ান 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 দাঁড়ান। আপনি তো যেটা সব বলে দিতে পারতেন, বলেন না কেন?
Part of my plan.
Plan মানে?
কিছু না, চলেন যাই, চলেন চলেন, হেল্প মি। Thank you.